আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিশেষ করে সালাম দেওয়ার ক্ষেত্রে প্রচণ্ড কৃপণতা করি, অনেক মানে সেই মাপের সেই লেভেলের কৃপণতা করি। কিরকম যে আমি একটু বয়সে বড়, আমি একটু মুরব্বী, তো আমাকে জুনিয়র যারা আছে বা বয়সে ছোট যারা আছে তারা আমাকে একটু আগেই সালাম দিবে, আমি একটু সালামের উত্তর দেবো একটু বেশ মশান টশান নিয়ে। কিন্তু বিষয়টা তো আসলে ইসলাম যেটা শিক্ষা দেয়, রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি মানুষকে আগে সালাম দেয়। সুবহানাল্লাহ। তো নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে উত্তম ব্যক্তি হতে হলে, ভালো মানুষ হতে হলে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নির্দেশ, আদেশ, এই বিধিনিষেধ তো মেনেই চলতে হবে। তো আমরা সালামের ক্ষেত্রে কৃপণতা না করি, ছোট বড় সিনিয়র জুনিয়র সবাইকে দেখলে আমরা যেন আগে সালাম দেওয়ার চেষ্টা করি, আর আল্লাহ তাআলার কাছে একজন উত্তম মানুষ হিসেবে, একজন উত্তম বান্দা হিসেবে যেন পরিচয় দিতে পারি।